দরুদ নবী মোস্তফা ওরে সময় যায় ফর নবী মোস্তফা আল্লাহ যখন ছিল একা ওরে নাহি ছিল কোন সখা তখন

বির ফবিত রয়াই মো আর আরে দুদে খাইলে বকে ধ হইল ধন্য হইল বি মায়রে সময় যায় পরদৰ দে নারেই তগবি নারে রি সা হীতে মিলাদুন নবী নবি জনা মাওলানা মুফতি জহিরুল ইসলাম জাহিরি সাহেব সকলে বলি মারহাবা বাবার আমার আজকের এই মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার কথা বলেন খুশি না বেজার আজকের এই মাহফিল হচ্ছে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতিহাস দম উপলক্ষে আজকের এই মাহফিল শুধু তাই নয় আজকে খাজা গরিবে নওয়াজ মান্নানিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মাহফিল কথা বলেন ঠিক কি না বাবার আমার সময় কম আজকে যদি মান্না মান্নানি আমাদের সেখানে না হতো তাহলে হ্যাপজ খানের ছাত্ররা হেফজ হইত না পাগড়িও দিত না কথা বলেন ঠিক কিনা বন্ধুরা রে আম আপনাদের বাক্য বড় ভালো এই জায়গার মধ্যে আল্লামা গাজী এমএ মান্নান হুজুর বাড়ি করাতে এখানে খানকা করাতে এই এলাকার মধ্যে বেশি বেশি করে সুন্নিয়াদের আবাদ হচ্ছে কথা বলেন ঠিক কি এ আমার কুমিল্লা এলাকার যুবক বাইরে ও মুরব্বি বাবাজিরা আমার ওনার ছেলে সুযোগ্য গো জাদা যখন এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা করলু ওই মাদ্রাসার মধ্যে আজকে কোরআনের হাফেজ হচ্ছে কথা বলেন ঠিক কিনা বাবা আপনি যখন মরে যাবেন একজন হাফেজের আব্বা হইয়া যদি দুনিয়ার থেকে ইন্তেকাল করেন আপনার ভাগ্য বড় ভালো হয়ে যাবে কাল কেয়ামতের ময়দানে এই কোরআনকে মহাব্বত করার কারণে ওই হাফেজে কোরানের মা বাবার মাথার মধ্যে আমার আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিবে সুরা কন্যা সুবহান আল্লাহ বন্ধুরারে আমার ও কুমিল্লা ফাতুরি ফারা এলাকার বাবা এ যুবক করি কোন সন্তান যদি দুনিয়ার মধ্যে আসে ওই সন্তানটা যদি ল্যাংড়া হয় আতুরা হয় ওই সন্তানটা যদি প্রতিবন্ধী হয় আমরা নিয়ত করি মাদ্রাসায় দেব কথা বলেন ঠিক কিনা আর যে সন্তান দারে বাবা ব্রেন ভালো হয় যে সন্তানটা পুষ্ট ভষ্ট হয় ওই সন্তান দারে নিয়ে স্কুলের মধ্যে ভর্তি করাই ওই সন্তান নিয়ে আমরা কি করে কিন্তার গার্ডেনের মধ্যে দেই ওই সন্তান দারে কলেজে পড়াই ওই সন্তানরা ডাক্তার বানাই ইঞ্জিনিয়ার কারো বাড়ি বন্ধুদের আজ পর্যন্ত কোনো মাদ্রাসার ছাত্র দেখছেন নি আজ পর্যন্ত কোনো আলেম দেখছেন নি মা বাবা রে দিতে দেখছেন দেখছেন কথা বলেন এ বাবা ফেসবুক ইউটিউব খুললে দেখা যায় দুনিয়ার মধ্যে যত মা বাবাকে বিদ্যা শ্রমে দিয়েছে এর মধ্যে প্রায় লোক কেউ ইঞ্জিনিয়ার কেউ ডাক্তার কথা বলেন ঠিক কিনা এই জন্য বাবা অনুরোধ করে যাই পায়ে হাত দিয়ে বলে যাই আজকে থেকে ওয়াদা করো আমার একটা সন্তান এই মান্নানিয়া মাদ্রেসার মাদ্রাসার মধ্যে দেব বাবা আপনি যখন কোরআনকে মহাব্বত করিয়া কবরের মধ্যে যাবেন ওই কোরআন আপনার কবরের মধ্যে হাজির হইয়া যাইবে সুবহানাল্লাহ আমার ভাইরা বন্ধু ওই কবরের মধ্যে যখন কোরআনকে জিজ্ঞেস করা হবে এ কে তুমি কে এই কবরের মধ্যে দেখা যায় এত সুন্দর নুরানি চেহারা তোমার নাম কি তিনি বলবে আমার নাম হচ্ছে বাল হুয়া কোরআনুল মাজিদ আল্লাহু আকবার বলেন ফেরেশতারা বলবে এ কোরআন তুমি কি চাও তোমার বাড়ি কোথায় কোরআন বলবে আমার বাড়ি হচ্ছে ফি লাউহিম মা আমার বাড়ি হচ্ছে লোহমাফে ওই সময় প্যারিসার একটা ডাক দিয়ে বলবে কোরা কি চাও কি চাও কোরআন ডাক দিয়ে বলবে এই আল্লাহর দুনিয়ার মধ্যে কোরআনে হাফেজকে মহাব্বত করেছিল নিজের ছেলেটাকে মাদ্রাসায় পড়াইছিল কিন্তু নিজের ছেলে পড়াইতে পারে না একজন কোরআনে হাফেজকে মহাব্বত করছে নিজের ঘরের মধ্যে খাওয়া দাওয়া করাইয়া লেখাপড়া করাইছে একটা মাদ্রাসার তালিবুল আলমকে সম্মান করছে শুধু তাই নয় মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে কেউ যদি কোরআন তেলাওয়াত করছে ওই কোরআন তেলাওয়াত পাশে বসে বসে শুনছে শুধু তাই নয় কোরআন তেলাওয়াত করতে পারে নাই কিন্তু কোরআন ধরে দইরা দইরা কানছে আর আমি কোরআনকে মুখের মধ্যে জোরাইয়া সুমা খাইছি আল্লাহু আকবার বলা আমার ভাইয়ের বন্ধুরা ফেরেশতারা বলবি ও ও কোরআন একটা দিয়ে বলবে আমি এই মুহূর্তে এই লোকটারে যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিয়ে না যাইব ততক্ষণ পর্যন্ত আমি কোরআন যাব না আল্লাহু আকবার বলেন এ বদরে বারের বাবা যেই সন্তান মাদ্রাসায় পড়ে আপনার ভাগ্য ভালো না খারাপ কথা বলেন ভালো না খারাপ আপনাকে যখন একজন বলে কোরআনে হাফেজের বাবা আহ আলেমের বাবা বলেনি বলেনি এইভাবে যখন আপনাকে বলে ইমাম সাহেবের আব্বা আপনার ভাগ্য বড় ভালো যেই সন্তানের বাবা যেই বাবার সন্তানের কাছে মানুষ দুয়ার জন্য যায় যেই সন্তানের যেই বাবার সন্তানের কাছে মানুষ কোরআন তেলোয়ার শুনে আলোচনা শুনে মানুষ দোয়ার লাগে যে বইয়া থাকে ওই ওই মা বাবার জীবনটা জন্য কথা বলেন ঠিক কিনা না বন্ধুরা রে ওই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় আল জান্নাতু তাহতা কদমিন উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত কথা বলেন ঠিক কি না ও বন্ধু মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় দেখবেন মানুষ কি বলে মা বাবারে খাওয়াইলে নাকি ঋণ হয়ে যায় মা বাবারে খাওয়াইলে নাকি পরি পানি পানি আর যদি মাদ্রাসায় পরে কোনোদিন বলবে না কারণ রিজিকের মালিক হলো আল্লাহ মা বাবা কষ্ট করে লেখাপড়া করালো ইঞ্জিনিয়ার বানালো ডাক্তার বানালো তারপরও দেখেন ওই মা বাবাকে বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে দিয়া দেয় কিন্তু যদি মাত্রে সাহেব আজকে দেখেন কোন ইমাম সাহেবের মা কোন হাফেজ কোরআনের মা কোন দিন কোন জায়গার মধ্যে বৃদ্ধাশ্রমে নাই কথা বলেন ঠিক কিনা কারণ স্কুল কলেজের মধ্যে শিক্ষা দেওয়া হয় নাই যে মায়ের পায়ের নিচে জান্নাত কিন্তু যেখানে কোরআনে হাফেজ হয় সেখানে শিক্ষা দেওয়া হয় মায়ের পায়ের নিচে জান্নাত কথা বলেন ঠিক কি না আপনাদের ভাগ্য বড় ভালো শুধু কোরআনে হাফেজ নয় অনেক কোরআনে হাফেজ দেখবেন কোরআনে হাফেজ হইয়া আমার নবীর বিরুদ্ধে কথা বলে ঠিক কি না বলেন অনেক কোরআন হাফেজ আছে যে আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে কিন্তু আপনাদের ভাগ্য বড় ভালো এই মান্নানিয়া মাদ্রাসার মধ্যে শুধু কোরআনে হাফেজ হয় নাই এখানে নবীর প্রেম শেখানো হয় ঠিক কিনা বলেন এখানে মিলাদুন প্রেম ঈদে মিলাদুন নবীর ভালোবাসা শুধু তাই নয় আউলিয়া কেরামের মহব্বত মা বাবার খেসমত এই মান্নানিয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় ঠিক কিনা বলেন দুই হাত তুলে বলেন নারে তাকবীর নারে রিসালাত নারাই গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামা মুমিন বখশি হুজুরের আগমন আরে জান্নাতের সাবি আমার মা ও মা গো জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা ও মাগো গো জান্নাতের সাবি

আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন তাহলে দেখবেন আপনার সন্তান কোনদিন আপনার সাথে বেয়াদবি করবে আপনারা কি অবিশ্বাস হচ্ছে কথা বলেন অবিশ্বাস হচ্ছে আপনি দেখেন একটা আপনি দেখেন একটা মাদ্রাসার ছাত্রকে যদি জিজ্ঞেস করা হয় ভাই তুমি কেমন আছো বলবে আলহামদুলিল্লাহ ঠিক কিনে বলেন যদি কোনো ইমাম সাহেবকে বলেন মোয়াজ্জেন সাহেব বেতন কম ইমাম বেতন কম তারপরে জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন হুজুর কেমন আছেন হাবেদ সাহেব কেমন আছেন বলবে আলহামদুলিল্লাহ ঠিক না বলেন আর যদি জিজ্ঞেস করেন ইঞ্জিনিয়ার ডাক্তার বড় এই ব্যাংকে চাকরি করে যদি জিজ্ঞেস করেন কবি ভাই মাথার চুল একটাও নাই বউ কথা শোনে না ছেলে মেয়ে কথা শোনে না ঠিক না বলেন আসেনি আসেনি এইজন্য নম্র ভদ্র হতে হলে কোথায় পাঠাতে হবে মাদ্রাসার মধ্যে মাদ্রাসার পড়ার বিকল্প আর কিছুই ভাইরামার একজন তালেব আলেমের কত মর্যাদা আমারা রাসূল বলে উম্মত যখন একটা মাদ্রাসা ছাত্র রাস্তা দিয়ে হাইটা যায় এমন সময় আল্লাহর তারা তাদের নুরের ডানাগুলা বিছায়া আমার ভাইয়ের বন্ধুরা একজন আল্লারলি তিনি যখন মাদ্রাসার মধ্যে রওনা হলো প্রত্যেক দিন মাদ্রাসার যেই টাইম এই টাইম মতো যাইতে পারে না একটু লেট হয়ে যায় লেট হয়ে যাওয়ার পরে ইন্ডি মিন টাইমে ওই হুজুর জিজ্ঞেস করে এ অমোক তুমি কেন মাদ্রাসার মধ্যে প্রত্যেক দিন লেটে আস ওই আল্লাহর অলি ডাক দিয়া বলে আমি যখন মাদ্রাসার মধ্যে রওনা হয়ে যাই আমি দেখি আমার সামনে পিছনে ডাইনে বায়ে পেরেস তারা নূরের ফাঁকা বিছাইয়া দিই আমি যেদিকে ভাড়া দেই এদিকেই নুরের ফাঁকা যেদিকে ভাড়া দেই আমি এগুলা এগুলা শেষ করার জন্য এদিক ওদিক যাই যাইতে যাইতে আমার আসার সময় দেরি হয়ে যায় কন্যা সুবাহ এই জন্য এত সম্মান আপনি যখন কোরআন তেলওয়াত করবেন দেখেন এ বি সি সরু ক খ এগুলো আমাদের বাংলাদেশে চলার জন্য লাগে দুনিয়াতে চলার জন্য লাগে কিন্তু এই তেলওয়াতগুলো একটাও কোনো সবাব কথা বলে না কেন কিন্তু মাদ্রাসায় পড়ার পরে যখন কোরআন তেলোয়াত শুরু করবেন শুধু পড়বেন আলিফ কি পড়বেন আলিফ অথবা এই কথা বলতে দেরি এই শুধু এই বিসমিল্লাহি রহমানির রহিম বলতে দেরি আমার আল্লাহ কয় বান্দারে এই বিসমিল্লার মধ্যে উনিশটা হরফ প্রত্যেক হরফের বিনিময় আমার আল্লাহ তার আমল নামার মধ্যে শুধু একটা নয় দুইটা নয় একশো নব্বইটা সবাব আমার আল্লাহ দিয়া দেশ কন্যা এ আমার যুবক ইংরেজি বললে কোনো স্বভাব নাই কিন্তু যদি কোরআন তেলোয়াত করেন আর কিছু পারেন না শুধু আলিফ বললেন এই একটা হরফের বিনিময় আমার আল্লাপ নামার মধ্যে দশটা দিয়া আর রমজান মাসে যদি কেউ তেলোয়াত করে মোয়াজ মুহতারাম আল্লাহ কয় সেটা আমি নিজ হাতে দেই রমজানের মধ্যে আল্লাহ সাত শত গুণ থেকে শুধু তাই নয় দশ থেকে সাত শতগুণ গুণ পর্যন্ত স্বভাব দিতে থাকে আল্লাহ বলে এই রমজানের আমি আল্লাহর জন্য যারা কোরআন তলবাদ করবে রাত্রে জাগ্রত থেকে নামাজ পড়বে আমি আল্লাহ নিজ হাতে তার প্রতিদান দেব সুবহানাল্লাহ এই জন্য বাবারে কোরআন তলবাতে দরকার আছে কি নাই কথা বলেন আছে কি নাই প্রত্যেকটা ঘরে আজকে দেখেন আপনি শিখাবেন বিভিন্ন জায়গার মধ্যে মসজিদের ইমাম সাহেবরা মোয়াজ্জেন সাহেবরা কেন সকালবেলা বলবে মুক্তদের ছাত্রছাত্রীরা তাড়াতাড়ি করে মসজিদে চলে আসেন। কইনি কইনি কেন বলবে আরে বাবা আজকালকে দেখেন এই তিনটারgarden গুলো বের হয়ে আজকে কোরআন তেলাওয়াত উঠে গেছে মুক্তব উঠে গেছে আপনার সন্তানকে সকাল ঘুম থেকে উঠাইয়া ব্রেন ঠান্ডা থাকে ওই ওই সময় আপনার ছেলেটাকে নিয়ে ইংরেজি পড়ায় হাতিমা টিম টিম তাদের খারা দুটি সিং ঠিক নি ঠিক নি আর বাবা এই সময় পড়বে কোরআন তেলাওয়াত সকালবেলা যখন কোরআন শরীফ পড়বে মাথা ঠান্ডা থাকবে ওই কোরআন তার অন্তরের মধ্যে ঢুকবে ঠিক কিনা বলেন ঠিক বলেন আজ থেকে পনেরো বছর আগে এই কিন্টার গার্ডেন ছিল না কথা বলেন ঠিক কিনা এগুলা আমেরিকার সাইল বাহিরের চাইল আপনারা বোঝেন না ইহুদি রাষ্ট্র যারা আছে বাংলাদেশে যে মুসলিম রাষ্ট্রগুলো আছে তাদেরকে কিভাবে কোরআন থেকে দূরে সরানো যায় আজকে দেখেন ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ে আছে যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই সেই ঘরে আল্লাহ রহমত নাই মেয়ে কান্দে বাবা কোরআন শরীফ আছে ঘরের মধ্যে বাবা এই ঘরের মধ্যে টিভি আনছেন টিভির বাক্স আনছেন নি এই বলে কান্দে কিন্তু কোনো মেয়ে বলে নাই আব্বা গো ঘরের মধ্যে কি আছে কোরআন শরীফ আছে কোরআন শরীফ একটা গিলা আনছেন নি কানছেন কোনো সময় কান্দে না কারণ হচ্ছে এই মেয়েটা এই সন্তানটা দুইটা গেছে কোথায় টিভিতে কথা বলেন ঠিক কিনা বাবার আমার দুনিয়ার মধ্যে যত আউলিয়া কেরাম এসেছেন সবাই মায়ের রেহেম থেকে এসেছেন আমার গাঁসে ফাঁকা স্মরণ আজকে মাহফিল গাউসে পাক যখন মায়ের গর্ভের মধ্যে ছিলেন উম্মুল খায়ের মা ফাতেমা আটারো সিবারা কোরআন শরীফের হাফেজা ছিলেন ইন দি মিন তিনি যখন ওই মায়ের গর্ভের মধ্যে ছিল আমার গাউসে পাক আর ওই সময় উম্মুল খায়ের মা ফাতেমা যখন গাউসে পাককে ওই গর্ভের মধ্যে রাখিয়ে রাখিয়ে যখন কোরআন তেলাওয়াত করেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আমার গাউসে পাক ওই মায়ের গর্ভের মধ্যে কোরআন আন শরীফ মুগাস্ত করে ফেলেছে আল্লাহু আকবার এই 18 সিফারা কোরআন মায়ের গর্বের থেকে মুঘস্থ করে আসলেন মুক্তব যখন দিল মুক্তবার মধ্যে হুজুর বলে আর আমার গলসেপাক বলে রহিম বলে এক পারা নয় নয় দুই আঠারোশি পারা পর্যন্ত করে উস্তাদজি আশ্চর্য হয়ে গেলেন পাক ডাক দিয়ে বলেন হুজুর আপনি কেন আশ্চর্য হলেন এটা কীভাবে সম্ভব তুমি মাত্র মুক্তবের মধ্যে বর্তি হলা আজকে থেকে তুমি তোমাকে আমি সবক দিলাম তোমার ভিতর দিয়ে আমি এক পারা নয় দুই পারা নয় আঠারোশি পারা কোরআন শরীফের তেলোয়াত শুনে বেড়লাম ঘটনা কি তখন তিনি বলেন হুজু আমার মা উম্বুল খায়ের পাতেমা ছিলেন আঠারোশি পারা কোরান হাফেজ আর এখান থেকে আমি মায়ের গর্ভের থেকে আমার মা প্রত্যেক দিন তেলোয়াত করতো আর আমি কোরান শরীফ সেখানেই এই আঠারশি পারা মুগ্স্থ করে ফেলেছি যেরকম সুবহান তাইরে যারা আছেন বিভিন্ন জায়গার মধ্যে মা ভনের পদ্মার থেকে শুনছেন আমি অনুরোধ করে বলবো টিভি সারেন বাংলা আপনারা সময় আছে সন্তান যখন গর্বে আসবে আপনারা মারা কোরআন শরীফ পড়েন আপনার সন্তান শরীফ পড়বে ঠিক কিনা বলেন আপনি দেখেন সন্তান হওয়ার পরে গান লাগাই দিলে কি সুন্দর ফলার কান্দা বন্ধ হয়ে যায় ঠিক কিনা বলেন কিন্তু কোরআন শরীফ শুনতে চায় না বাবারে কারণ সেটা তো ওইখান থেকেই গান শূন্য আসছে মা বোনদেরকে অনুরোধ করে বলবো আপনার সন্তান যখন পেটে আসবে কোরআন শরীফ পড়বেন তাহাজ্জুদ পড়বেন আল্লাহকে বলবেন আল্লাহ ভূপরে জিনিস ভূপরে সারাইয়া দাও কোনদিন সিজার লাগবে কথা বলেন ঠিক কি না কি না মুহতারাম অনুরোধ করে বলা যায় পায়ে হাত দিয়ে বলা যায় সর্দার থেকে যারা মা বোনেরা ওয়াজ শুনছেন আপনারা এখানে এসেছেন আজকের এই মাহফিল থেকে যদি একটা কথা যদি আমল করেন তাহলে আপনার ওয়াজ শুনে সার্থক হবে কথা বলেন ঠিক কিনা সারা রাত ওয়াজ শুনলাম হুজুরের কণ্ঠ খুব সুন্দর কিন্তু সকাল বেলা যদি আমল না করি এই ওয়াজের কোনো কাজ হবে আজকে মান্না নিয়ে দরবার শরীফ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো যারা আছেন অনুরোধ করে বলবো মা বোনদের ঘরের মধ্যে কোরআন শরীফ পড়বেন যেই ঘরে কোরান তেলাওয়াত নাই ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত যেই ঘরে কোরআন শরীফ তেলাওয়াত নাই ওই ঘরে রহমতের কেরেস্তা পর্যন্ত আসা যাওয়া করে নাই মা বোনেরা অনুরোধ করে বলবো কোরআন শরীফ চালু করেন ঘরের মধ্যে দেখবেন রহমত আর রহমত কথা বলেন ঠিক কিনা মা জাজ মুহতারাম আজকে আমি উদাত্ত আহ্বান জানাবো আপনারা এই মান্নানিয়া মাদ্রাসার মধ্যে আজকে হাফেজরা পাগড়ি নিবে ওই মার জীবনটা ধন্য যে মার সন্তান আজকে এ হাফেজ হয়েছে কথা বলেন ঠিক কি না আমি গুনাগারের একটা ছেলে গত এক মাস আগে হাফেজ হয়েছে আপনারা সকলে বলি আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে আল্লাহ পাক সুন্নিয়তের খেজমতে একজন হক্কানি আলেম এবং হাফেজ হিসাবে যে হাফেজ হইলে আল্লাহর নবীর প্রেম থাকবে অন্তরে যে আলেম হলে আল্লাহর ওলিদের মহাব্বত থাকবে কথা বলেন ঠিক কি না ওরকম যেন আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন মুআজ্জাজ মুহতারাম শেষ আরেকটা উদাত্ত আহ্বান জানাবো এই মান্না মাদ্রাসার মধ্যে আপনারা সন্তানদেরকে দিবেন যেখানে গেলে হাফেজ হবে আলেম হবে মদিনা ওয়ালার প্রেম থাকবে আর যেই মাদ্রাসায় পড়লে মদিনা ওয়ালার প্রেম থাকে না ওই মাদ্রাসা দেওয়ার দরকার এলএম বড় হতে হবে এমন না যদি এলেম বড় হয়ে যায় যদি বেয়াদবি করে তাহলে নবীর সাথে যদি গুস্তাখি করে তাহলে ওই এলএমের কোনো দাম একজন মূর্খ লোক যদি হয় কিন্তু আমার নবীর মহাব্বত থাকার কারণে আমার নবীর ভালোবাসার থাকার কারণে আমরা তাকে সম্মান করি কথা বলেন ঠিক কিনা আমরা যেহেতু অন্ধকার

tui mori sanggaran sa saati, pai bihi na ya kuso on na fahagalan mo na no matter how long and long मनर हठे पी उता ही दालंदम

Uh -huh.

বিষের পাইলা বিহারি রায়ামে নি গ আমি জানি গ সকলে বলে মার হাবা মহাজারাম অনেক কারাম আমার সময় পাঁচটা মিনিট বেশি হয়ে গেছে কারণ কারণটা ছয়া গেছে এই জন্য আমরা একটু জিগির করলাম জিগির করলাম কার আল্লাহ সকলে দজ সহকারে বসেন যারা দাঁড়িয়ে আছেন বসে যান তাহিরি হুজুর আসতেছে পথের মধ্যে রাস্তায় আছে আমার সাথে যোগাযোগ হয়েছে কিছুক্ষণ পরে আমরা হুজুরেরকে রিসিভ করার জন্য যাব আপনারা সকলে ফ্যান্ডেলের ভিতরে আসার জন্য বিশেষ ব্যবস্থা জানাচ্ছি এই পথে আপনাদের সামনে নুরানি মানি তাকরি পেশ করবেন জনাব হযরত মাওলানা জহির ইসলাম মুফতি জহির ইসলাম